কালদি মানে রাখছেন না
মানে রাতের মতোই।
সবই।
বড়
আইছো কোন দিক দিয়ে কাকু? এদিক দিয়ে।
ও আজকে দোনে লেখায় না,
হ্যাঁ,
এক ফুট কয় ফিট গেছে আইছে।
খাই কি এলাই।
বানর হনুমান। হ্যাঁ,
ও আজকে কত আগে এই রাস্তা
খাওন পায় না তো এই জন্য আয়ে পড়ে।
এদিক দিয়েও গেছে 2 ফিট।
তুমি দিয়েছে
খাওন মাউন পায় না তো এই জন্য আইছে, বুঝছো?
কি জানি কয় খেলা এতে
এ কাছে যাস না, এই
কলা নরসিংদী, নরসিংদী কলারই কিন্তু নরসিংদী, কলার রাজা হলো নরসিংদী। আর কাঁঠাল সাভার, সাভার নবীনগর।
দাদু আনতে সরেন সরেন, ই দিতে পারে, দৌড় দিতে পারে।
দৌড় দিতে পারে।
ওদিক যা, ওদিক যা, বাজার যাবে না।
ও যাওয়ার যাওয়ার জায়গা খুঁজতেছ, কোন দিক দিয়ে যাইবে।
কোন দিকে যাই মানে কে আজ নতুন হয়? হ্যাঁ, ওই এদিক ও আজ গো আইছে, ও এক আস আর
তোমার মারে উত্তরে তোমার মারে
কুত্তা ধরে ওই যে ভারতে লাগলে
না, হে হে আগেরটা কালার আছে ইয়ে লারো
ঢুকাই গেছে না ওটা।
ও যাইবে।
এক কালার মানে না।
তো এইগুলো তো বানাই মুখ এক মামু আছে, মানে এইরকম না কালার চেহারা, এই চেহারাটা এইরকম।
আরে খাই কি হুদা খেলাই কি আর কিছু খায় না।
অনেক রুটি মুটি সবকিছু খায়, সবকিছু খায়,
বানাই আছে ওই আথার মামু, আথার মামু বা ইয়ে মোথার মামু, আথার মামু, মোথার মামু, ওই যে আলামিন মারছে ভাই চাচা বেটা আলামিন মারছে না, মাথা ওই পরীক্ষা হেডমাস্টার
এ মতাকিন দোকানে যে এটা রুটি নিয়ে যা 10 টাকা মুই দিব যাই লইয়া
আর সবকিছু খায়।
চাচার নাম।
লইয়া যাইয়া হ্যাঁ যা যাই কবল শানকে কাছে আইছে।
হ্যাঁ জানাতি দেখি যাবি কি দেখি যাবি।
রুটি আনবি?
হ্যাঁ
আর রুটি
এ ঠিক না কোন জায়গায়?
তোরে এখন সোফার মারবে
এ তোমার মারবে কলম
দাদু সরেন, দাদু সরেন, ওদিক খেয়াল।
না, ওদি কি দিন দেয় ছাগল টাগল তো ওই দে
ছাগল ছাগল পাশে আক্রমণ হইবি নি?
না, ওই অবদা
না স্যার, ওই মেই হলো না।
খা খা, আর পছন্দ হয় না।
এ পছন্দ হয় না।
হ্যাঁ ঘটনা কি?
মানে না তো
কুটিপতি কুটিপতি।
ও মানুষ।
কলা কলা আছে।
খায় কলা খাবারের।
খুদি দে
তুই দেখতে কি রুম আইলে?
তাই হলো মানে কামড়া না।
খামসি মামসি দিলে দেন হাতের নখ কিরকম, খামসি মামসি দিলে।
এ বন্ধু, এ বন্ধু, তোর ভাই বেড়া দাঁড়াইছি কি খাওয়া না কা?
পালাইতে মনে হয়।
আর না কাকু, পালান পালান।
এই যে
গেলে লোক থেমে যায়।
যাও যাও বাড়ি যান, যাও যাও বাড়ি যাও, যাও মামা যাও।
এই যে খাইতে শোন, শোন,
তোমরা সরে দিও না, যা দল।
এদিকে শোন, এদিকে।
বান্দর লাগে ছবি তোলা লাগবে, তুই তোলাইয়া। এই তোলো তোলো এদিকে। না না না,
না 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 না, এ না না কাকু, না না, বারে কাকু লেন্সে ঠান্ডা।
এই মানুষ লাগে পারবে, সাহস করবে না।